একে একে পদত্যাগ, একে একে বের হয়ে যাওয়া, আবার বের হয়ে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আলাদা হয়ে নতুন নতুন ছাত্র সংগঠন গড়ে তোলা হচ্ছে। সারজিস এবং হাসনাত এবং আরও যারা সমন্বয়ক আছে, যারা নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসছে, তাদের জন্য কি এটা আশনি সংকেত যে তারা দিন দিন একা হয়ে যাচ্ছে? আবার তাদের ভিতর থেকে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতর থেকে বলা হচ্ছে যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দিয়ে দিয়ে আওয়ামী লীগের কিন্তু এই পরিণতি হয়েছে। ঠিক সেই রকম বিচ্ছিন্ন ঘটনা না বলে তাদের ভিতরে যে ঐক্যর ফাটল ধরেছে, এই কথাকে আমলে নিয়ে তারা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে। কারণ ছাত্র সংগঠনগুলো যে কাজটি করেছে তারা কিন্তু অনেক রাজনৈতিক দলের মাথার মুকুট হয়ে থাকবে বা থাকতে পারত। কিন্তু এখন থাকতে পারতো এই শব্দটি কেন থাকতে পারতো বলে দেখেন, ছাত্ররা যদি এই রাজনৈতিক দল গঠন না করে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল এ মাসেই প্রকাশ করবে, আত্মপ্রকাশ প্রকাশ না করে, অর্থাৎ রাজনৈতিক দল গঠন না করে তারা যদি বলতো যে আমরা এমন একটি পরিস্থিতি তৈরি করে দিয়েছি যা রাজনৈতিক দলগুলো পারেনি, আমাদের উছিলায় আপনারা কিন্তু রাজনীতিতে অনেক সুবিধা পেয়েছেন, অতএব আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনও দিয়ে যাব, দিয়ে আমরা আমাদের লেখাপড়ায় ফিরে যাব, আমরা লেখাপড়া করব। ভবিষ্যতে যদি আপনারা বা দেশের জনগণ চায় যে এই ধরনের যোগ্যতা বা কর্মসূচির বা এ ধরনের কাজের মূল্যায়ন করবেন আমাদের, আমরা ভবিষ্যতে রাজনীতিতে আসতে পারি, আমরা আপাতত লেখাপড়াই ফিরে যাচ্ছি। তা না করে তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করছে। রাজনৈতিক দল যখনই আত্মপ্রকাশ করবে, আত্মপ্রকাশ করার সাথে সাথে কিন্তু রাজনৈতিক দলগুলো তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না, রাজনীতির ভাষাই কথা বলবে। যেরকম বিএনপি আওয়ামী লীগকে বলেছে, আওয়ামী লীগ বিএনপিকে বলছে, এবং যেরকম বর্তমান চলছে বিএনপি এবং জামাত কেউ কাউকে ছাড় দিচ্ছে না কথা বলা থেকে, এটা কিন্তু হচ্ছে। যাই হোক, জানা গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন এই ছাত্র সংগঠন। তারা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই, এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন। স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট নীতিতে ছাত্র নাগরিকের স্বার্থকে বাস্তবায়নের প্রয়াসই হবে এই ছাত্র সংগঠনের মূল মন্ত্র। বিশেষত নেতা নির্বাচনে নিয়মিত ছাত্রত্ব থাকাকে গুরুত্ব দিচ্ছে তারা। এছাড়া নারীদের জন্য কমফোর্ট পলিটিক্স তৈরির পরিকল্পনা রয়েছে তাদের। তথ্যমতে নতুন সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছে সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হবেন আব্দুল কাদের। যাই হোক, তারা যদি সংগঠন গঠন করে, জানা গেছে যে আজকে 22শে ফেব্রুয়ারি তারা মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে। তো আত্মপ্রকাশ করে তারাও যদি দেখা যায় যে একটি রাজনৈতিক দল গঠন করে বসলো, তাহলে কিন্তু তারাও ওই রাজনৈতিক দলগুলো ওর ইতে পড়বে, অর্থাৎ প্রতিযোগিতায় পড়বে, সেখানে তাদেরকেও ছাড় দিয়ে কথা বলবে না।